তার অফুরান প্রাণশক্তি, এমন মায়াভরা হাসির উৎস সেখানেই। মৃত্যুর এত কাছে গিয়েও নিজের স্বপ্নের কথা ভোলেননি তিনি, বরং ফিরে পাওয়া নতুন জীবন ঘিরে তার কণ্ঠে আরো উদ্দীপ্ত আত্মবিশ্বাস।
বাইরে গিয়ে লেখাপড়া করব, একজন আমি আশা করেছি একজন ব্যাংকার হব, আর আমার বাবা মাকে দেখাশোনা করব, আমার ছোট ভাই বোনদের লেখাপড়া শিখিয়ে দেব।
বাবার কাঁধে ভর দিয়ে হাঁটাচলা করছেন খাদিজা। প্রায় ১.৫ মাস মৃত্যুর সঙ্গে প্রাণপণ যুদ্ধ, নিজেকে ফিরে পাওয়া, যেন অন্ধকার পেরিয়ে আলোর পথে যাত্রা শুরুর নতুন এক অধ্যায়। খাদিজা চান আর যেন এমন ভয়াবহতার শিকার হতে না হয়।
আমি চাই না আমি যে অবস্থা পড়েছি অন্য কোনো মেয়ে আমার মতো সে অবস্থা পড়ুক। আমি চাই ওরা সহজভাবে লেখাপড়া করুক, ওরা ওদের স্বপ্ন পূরণ করুক।
সৌদি প্রবাসী বাবা মেয়ের দুঃসংবাদ শুনে দেশে ফিরে এসেছেন যিনি, তিনিও চান অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার যেন হয় সর্বোচ্চ দ্রুততার সঙ্গে।
আর কোনো খাদিজার বাবা এই সমস্ত বিভ্রান্তির মধ্যে না পড়ে, আর কোনো খাদিজা যখন এইরকম ঘটনার সঙ্গে জড়িত না হয় আর ঘটনা দুর্ভোগে না ভুগতে হয়। এইভাবে যদি দুই একটা বিচার শুদ্ধ 16 আনা মতো বিচার হয়ে যায়, মানে দ্রুত ফাঁসি হয়ে যায়, সাথে সাথে ওর কোনো ন্যায় দেখে কোনো বিচার আর কোনো মেয়েরা ছেলেরা আর পিছনে এই সমস্ত কাজ করবে না।
খাদিজার বাবা মেয়ের সঙ্গে আছেন চিকিৎসার শুরু থেকেই। মেয়ের এমন দ্রুত সেরে ওঠায় স্কয়ার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতার শেষ নেই তার।
চিকিৎসা করতেছেন ডাক্তার সাহেব, পরে তো মালিক সাহেব, এই যে স্কয়ার হসপিটালের মালিক, উনি খোঁজ খবর নিয়েছেন, উনি তো আমি চিনি না, মানে এগুলা আমি কইয়া যে আমি যে খুশি করবো তাদেরকে, আমার এগুলা আমার ভাগ্যে নাই বা আমার ভাগ্যে জুড়তো না। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট 100-এর উপরে তাদের পাশে আমি খুশি, এবং যে আমার খাদিজারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলাতে।
মাথা থেকে শুরু করে হাত পা ঘাড় সহ শরীরের বিভিন্ন অংশের জখম এতটাই গুরুতর ছিল, চিকিৎসকরা নিজেরাও খাদিজার ব্যাপারে তেমন আশাবাদী ছিলেন না। কিন্তু শেষ পর্যন্ত শুধু খাদিজা নন, জয় হয়েছে স্কয়ার হাসপাতালের এই চিকিৎসক দলেরও।
স্বপ্নের পথে হোঁচট খেয়ে হঠাৎই নিকষ কালো অন্ধকারে ডুবে যাওয়া, সেই অন্ধকার কাটিয়ে আবার আলোর পথে যাত্রা, স্বপ্ন পূরণের নতুন শপথ। এমন রূপক কিংবা রূপকথা যেন সত্যি হয়ে উঠছে খাদিজা আক্তার নার্গিসের বেলায়। বিকারগ্রস্ত এক যুবকের পাশবিকতায় অনেকটা নিশ্চিত মৃত্যুর কাছ থেকে ফিরে আবারও স্বাভাবিক জীবনে ফেরার পথে সে স্বপ্ন দেখছেন ব্যাংকার হওয়ার, হয়ে উঠবেন বাবা মায়ের অবলম্বন। মাছার মিলন জানাচ্ছেন খাদিজার নতুন জীবনের গল্প। ছবি তুলেছেন জিন্নুরাইন আহসান।
রাজধানীর স্কয়ার হাসপাতাল, কেবিন নম্বর 1129। ভেতরে রোগীর বিছানায় যিনি শুয়ে আছেন তাকে চেনেন সবাই, কিন্তু সেই পরিচয় পাশবিকতার শিকার এক তরুণীর ক্ষতবিক্ষত চেহারায়। মৃত্যুর সঙ্গে 7 সপ্তাহ লড়াই পর মায়াময় মিষ্টি এই হাসিমুখ দেখেছেন কজন? বলছি সিলেটের খাদিজা আক্তারের কথা।
এবছরের ৩রা অক্টোবরের কথা নিশ্চয়ই মনে আছে সবার। সিলেট এমসি কলেজে পরীক্ষা দিতে আসা খাদিজা আক্তার নার্গিসের ওপর শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা বদরুলের বর্বর হামলার ছবি নাড়া দিয়েছিল গোটা দেশকে, এমনকি দেশের বাইরেও।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে অন্য কেউ এই রকম অপরাধ করতে না পারে।
পরদিন স্কয়ার হাসপাতালে ভর্তি হওয়া খাদিজার বাঁচার সম্ভাবনা নেমে এসেছিল মাত্র ৫%। দফায় দফায় অস্ত্রোপচারের পরও পরের ৯৬ ঘন্টা চিকিৎসকদের পাশাপাশি খাদিজার জীবন নিয়ে দোলাচলে ছিল গোটা দেশ। পরের কয়েক সপ্তাহে ধীরে ধীরে আবারও জীবনের কাছে ফিরে এসেছে খাদিজা। আপনি কেমন আছেন খাদিজা?
জি, ভালো আছি।
ভালো আছেন। খাদিজা এখন অনেকটাই সুস্থ, খেতে পারছেন, হাত পা নাড়াচাড়া করছেন, কিন্তু এসবই শারীরিক সুস্থতার বিষয়। খাদিজার ফিরে আসার পেছনে সম্ভবত মূল কারণ তার অফুরান প্রাণশক্তি। এমন মায়াভরা হাসির উৎস সেখানেই। মৃত্যুর এত কাছে গিয়েও নিজের স্বপ্নের কথা ভোলেননি তিনি, বরং ফিরে পাওয়া নতুন জীবন ঘিরে তার কণ্ঠে আরো উদ্দীপ্ত আত্মবিশ্বাস।
বাইরে গিয়ে লেখাপড়া করব। আমি আশা করেছি একজন ব্যাংকার হব, আর আমার বাবা মাকে দেখাশোনা করব, আমার ছোট ভাই বোনদের লেখাপড়া শিখিয়ে দেব।
বাবার কাঁধে ভর দিয়ে হাঁটাচলা করছেন খাদিজা। প্রায় ১.৫ মাস মৃত্যুর সঙ্গে প্রাণপণ যুদ্ধ, নিজেকে ফিরে পাওয়া, যেন অন্ধকার পেরিয়ে আলোর পথে যাত্রা শুরুর নতুন এক অধ্যায়। খাদিজা চান আর যেন এমন ভয়াবহতার শিকার হতে না হয়।
আমি চাই না আমি যে অবস্থা পড়েছি অন্য কোনো মেয়ে আমার মতো সে অবস্থা পড়ুক। আমি চাই ওরা সহজভাবে লেখাপড়া করুক, ওরা ওদের স্বপ্ন পূরণ করুক।
সৌদি প্রবাসী বাবা মেয়ের দুঃসংবাদ শুনে দেশে ফিরে এসেছেন যিনি, তিনিও চান অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার যেন হয় সর্বোচ্চ দ্রুততার সঙ্গে।
আর কোনো খাদিজার বাবা এই সমস্ত বিভ্রান্তির মধ্যে না পড়ে, আর কোনো খাদিজা যখন এইরকম ঘটনার সঙ্গে জড়িত না হয় আর ঘটনা দুর্ভোগে না ভুগতে হয়। এইভাবে যদি দুই একটা বিচার শুদ্ধ আনা মতো বিচার হয়ে যায়, মানে দ্রুত ফাঁসি হয়ে যায়, সাথে সাথে ওর কোনো ন্যায় দেখে কোনো বিচার আর কোনো মেয়েরা ছেলেরা আর পিছনে এই সমস্ত কাজ করবে না।
খাদিজার বাবা মেয়ের সঙ্গে আছেন চিকিৎসার শুরু থেকেই। মেয়ের এমন দ্রুত সেরে ওঠায় স্কয়ার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতার শেষ নেই তার।
চিকিৎসা করতেন ডাক্তার সাহেব, পরে তো মালিক সাহেব, এই যে স্কয়ার হসপিটালের মালিক, উনি খোঁজ খবর নিয়েছেন। উনি তো আমি চিনি না, মানে এগুলা আমি কইয়া যে আমি যে খুশি করবো তাদেরকে, আমার এগুলা আমার ভাগ্যে নাই, আমার ভাগ্যে জুড়তো না। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট 100-এর উপরে তাদের পাশে আমি খুশি, এবং যে আমার খাদিজারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলাতে।
মাথা থেকে শুরু করে হাত পা ঘাড় সহ শরীরের বিভিন্ন অংশের জখম এতটাই গুরুতর ছিল, চিকিৎসকরা নিজেরাও খাদিজার ব্যাপারে তেমন আশাবাদী ছিলেন না। কিন্তু শেষ পর্যন্ত শুধু খাদিজা নন, জয় হয়েছে স্কয়ার হাসপাতালের এই চিকিৎসক দলেরও।
প্রায় 7 সপ্তাহ পরে এসে এখন আমার কাছে মনে হয় যে এখনও একটা নিয়ার নর্মাল লাইফে আছে। ওর যে ডিসেবিলিটিগুলো আছে, হাতে একটু মুভমেন্টে টেন্ডন রিপেয়ার করা হয়েছে, তো সেই রিপেয়ারগুলোর সাথে সাথে টেন্ডন রিপেয়ারগুলো করে নিয়ে আসার সাথে সাথে আস্তে আস্তে এখনও যতখানি মুভ করতে পারছে, আমার ধারণা আগামী মাসখানেকের মধ্যে ফিজিওথেরাপির মাধ্যমে আরও অনেক ইমপ্রুভ করবে।
তার উন্নতিটা ছিল ড্রামাটিক। মোটামুটিভাবে পরবর্তী টাইমে যে হাতের এবং পায়ের উন্নতিটা সেটা অনেকটা অবিশ্বাস্য ছিল, আঘাতের ঘটনা অনুসারে সেটা অবিশ্বাস্য ছিল।
বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির প্রমাণ যেন খাদিজার এই দ্রুত স্বাভাবিক জীবনে ফেরা। বিশ্বের যে কোনো দেশের চেয়ে উন্নত চিকিৎসা এখন দেশেই পাওয়ার নিশ্চয়তা দিচ্ছেন স্কয়ার হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা, আমাদের দেশে ডাক্তারদের অপারেশন করার যে ক্যাপাবিলিটি এবং আমাদের দেশে পোস্ট অপারেটিভ আইসিইউর যে সেবার মান, সেটা যে বিশ্বের যে কোনো উন্নত মানের দেশের সেবার মানের সমসাময়িক। আমার মূল্যায়নে স্কয়ার হাসপাতাল বিশ্বের অন্যান্য হাসপাতাল, বিশেষত হাসপাতালে সমসাময়িক।
খাদিজার এমন ফিরে আসা সমাজের প্রতিবন্ধকতা কাটিয়ে সাফল্যের রূপকথা হয়ে উঠবে এমন আশা সবার। খাদিজা বাড়ি ফিরছে, এগিয়ে যাবে তার স্বপ্ন পূরণের পথে। কিন্তু আর কোনো খাদিজাকে যেন এমন নির্মম অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে না হয় তা নিশ্চিত করা এই সমাজ, এই রাষ্ট্রের দায়িত্ব। আর তা কেবল সম্ভব অপরাধীদের দ্রুততম সময়ের ভেতর বিচারের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার।
হাসপাতালের চিকিৎসক।
মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসলেন খাদিজা। গণমাধ্যমের সামনে এলেন অনেকটা সুস্থ শরীর নিয়েই, হাসলেন মৃত্যুঞ্জয়ী হাসি। ১.৫ মাস আগেও কেউ ভাবতে পারেননি বেঁচে যাবেন চরম নৃশংসতার শিকার এই কলেজ ছাত্রী। অনেকটা ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছিলেন চিকিৎসকরাও। বেঁচে যাওয়া আর সুস্থ হয়ে ওঠার অনুভূতি জানালেন খাদিজা।
দেশবাসী সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। আপনারা আমার জন্য আরও দোয়া করবেন, আমি তো সম্পূর্ণ সুস্থ হই। আর আমার পক্ষ থেকে স্কয়ার হসপিটালে ডাক্তারদেরকে ধন্যবাদ জানাই
মিডিয়া ভাইদের
এবং মিডিয়া ভাইদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ডাক্তাররা জানালেন চিকিৎসা সেবায় এটি বাংলাদেশের মাইল ফলক হয়ে থাকবে।
সে এখন নিজে খেতে পারে, যে কোনো লেখা পড়তে পারে, ধরে ধরে হাঁটতে পারে, নিজে লিখতে পারে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী যেহেতু তার ফিজিওথেরাপি দরকার, সেটা হলো রিহ্যাব ফিজিওথেরাপি, তার জন্য তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা যেতে পারে।
খাদিজাকে এরই মধ্যে রাজধানীর স্কয়ার হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে পুরোপুরি সুস্থতার জন্য নিতে হবে ফিজিওথেরাপি।
গত 3 অক্টোবর সিলেটের এমসি কলেজে সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসের উপর চাপাতি দিয়ে বর্বর হামলা চালায় শাহজালাল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসম্পাদক বদরুল আলম। হত্যা চেষ্টা মামলায়।
ছাত্রলীগ নেতা বদরুলের চাপাতির আঘাতে আহত সিলেটের কলেজ ছাত্রী খাদিজা আক্তার নার্গিস স্কয়ার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। এ সময় নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানান খাদিজা। চিকিৎসকরা জানিয়েছেন, খাদিজার হাঁটতে এখনো কিছুটা সমস্যা হচ্ছে, তাই তাকে ফিজিওথেরাপি নিতে হবে। মনির মিল্লা জানাচ্ছেন বাকিটা।
সিলেটের এমসি কলেজ মাঠ থেকে স্কয়ার হাসপাতালে বিছানা, জীবন মৃত্যুর দোলাচলে উদ্বেগ উৎকণ্ঠার ৫৬ দিন। অবশেষে যেন নতুন জীবন নিয়ে সবার মাঝে ফিরলেন কলেজ ছাত্রী খাদিজা আক্তার নার্গিস। গড়লেন মৃত্যুকে জয় করার অভাবনীয় এক ইতিহাস।
বলো, আমি আপনার ভালো আছি,
গত ৩রা অক্টোবর ছাত্রলীগ নেতা বদরুলের নৃশংসতায় মারাত্মক আহত হন সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিস। মুমূর্ষু অবস্থায় তাকে আনা হয় স্কয়ার হাসপাতালে। শুরুতে তার বেঁচে থাকা নিয়ে সংশয়ে ছিলেন চিকিৎসকরা। ৩ দফা অস্ত্রোপচারের পর খাদিজা এখন অনেকটাই সুস্থ। তাই শনিবার স্কয়ার হাসপাতাল থেকে ছুটি পেলেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, খাদিজার এখন দরকার দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি।
সে এখন নিজে খেতে পারে, যে কোনো লেখা পড়তে পারে, ধরে ধরে হাঁটতে পারে, নিজে লিখতে পারে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী যেহেতু তার ফিজিওথেরাপি দরকার, সেটা হলো রিহ্যাব ফিজিওথেরাপি, তার জন্য তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা যেতে পারে এবং তাকে ভালো কোথাও রিহ্যাব ফিজিওথেরাপির জন্য পাঠানোর রিকমেন্ডেশন করা হয়েছে।
ঘাতকের চাপাতির আঘাতে যে কণ্ঠ চিরতরে স্তব্ধ হতে বসেছিল, সংবাদ সম্মেলনে খাদিজার সেই কণ্ঠে উচ্চারিত হল সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফেরার প্রত্যয়।
আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। আপনারা আমার জন্য আরও দোয়া করবেন আমি যাতে সম্পূর্ণ সুস্থ হই। আর আমার পক্ষ থেকে স্কয়ার হসপিটালে ডাক্তারদেরকে ধন্যবাদ জানাই এবং মিডিয়া ভাইদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করেছেন।
স্কয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, ফিজিওথেরাপি।